দিয়েছে। আজকে কিন্তু তোমাদেরকে বিচিত্রা কাতান দেখাবো অসাধারণ সুন্দর কিছু কালার। আজকের এই সিরিজটা এইটাই নয়, অনেকগুলো কালার অপশন দেখাতে চলেছি একের পর এক। তবে অবশ্যই তাড়াতাড়ি বুক করতে হবে, কারণ হিউজ ডিসকাউন্টের সাথে পাবে আজকের এই ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি পুজো স্পেশাল অফার প্রাইসে। ডেফিনেটলি প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। শাড়ির কোয়ালিটিটা আগে দেখে নাও, এরকম সুন্দর একটি কোয়ালিটি আর এত সুন্দর একটি ব্লাউজ পিস। আগে দেখাচ্ছি ব্লাউজ পিস, কেন জানো? এইরকম সুন্দর একটি আঁচলও রয়েছে শাড়িটার সাথে। সবটুকুই দেখাবো, তবে অবশ্যই তোমরা কিন্তু তাড়াতাড়ি বুক করো এই মিষ্টি কালারটি, যেটার মধ্যে রয়েছে ডুয়াল টোন কালার, একটা অসাধারণ সুন্দর এফেক্ট। আর এটা কিন্তু 30% ডিসকাউন্টে তোমরা পাচ্ছ। 1550 इसका प्राइस है, 30% डिस्काउंट के बाद इसका प्राइस क्या आएगा? क्या 1080? ও মাই গড! আচ্ছা, 1080 টাকায় এই সুন্দর শাড়িটি পাবে। তবে অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করে নিজের করতে হবে। বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, তবু একবার বলি 7602767952। কত সুন্দর দেখতে দেখো শাড়িটা, এইরকম সুন্দর এটার কালার কম্বিনেশন, আঁচলের কাজ, আর ডেফিনেটলি ব্লাউজ পিসটাও কিন্তু থাকবে এই সৌন্দর্য নিয়ে, কারণ এটা কিন্তু এক্সট্রা পাওনা। বিচিত্রা কাতান তোমাদের জন্য টু সফট বডি কোয়ালিটি, এটার জাস্ট এটার কোয়ালিটিটা দেখে নাও। ডেফিনেটলি একের পর এক কালার দেখাবো, কালার গুলো চটপট দেখাচ্ছি, বুকিংটা ঝটপট করতে হবে, একটু তাড়াতাড়ি দেখে শুনে বুকিং করে নাও। অবশ্যই বুকিং নাম্বারটি আমাদের কিন্তু স্ক্রিনে যাচ্ছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে নয়। এইরকম সুন্দর একটি ডুয়াল টোন কালার, 1550 প্রাইস রয়েছে, 30% ডিসকাউন্টে পাচ্ছ 1080 টাকায় এই সুন্দর কোয়ালিটি একটি কাতান সিল্ক। বিচিত্রা কাতানের উপরে রয়েছে, ব্লাউজ পিস রয়েছে দারুণ একটি ডিজাইনের সাথে। অদ্ভুত সুন্দর একটি কালার তোমাদেরকে দেখাতে চলেছি। জাস্ট দেখো এটার কালার টোনটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে, আর খুবই মিষ্টি একটি কালার টোন। পুরো বডি পার্টের যে কালার টোনটা রয়েছে জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কিন্তু ওভারঅল লুকটা, আঁচল সহ বডি পার্টটা খুবই খুবই প্রিটি। এরকম সৌন্দর্য রয়েছে গোটা বডি পার্ট জুড়ে। প্লেন বেসের একটা আলাদাই মাধুর্য রয়েছে, যেটা দেখতে এতটা বেশি সুন্দর লাগে। আমি এটা ব্লাউজ পিসের জন্য ডেফিনেটলি বলবো, এটা ব্লাউজ পিসটা কিন্তু মানে অসম্ভব সুন্দর, এটার মানে তুলনা হবে না, কোনো ডিজাইনের তুলনা হবে না, খুবই সুন্দর। জাস্ট দেখে নাও। আর একটা সুন্দর কালার, জাস্ট এই কালার টোনটি দেখো, পুরোটাই যাচ্ছে গ্রিনের কম্বিনেশনে রয়েছে। এটা আঁচলের অংশ, ব্লাউজ পিসটা যাচ্ছে এইভাবে, বর্ডারটা লুকটা তোমরা দেখে নাও, খুবই খুবই প্রিটি। বডির কালারটা কিন্তু খুব সুন্দর, এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। যেটা তোমরা দেখছো সেটা প্রপারলি স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বুকিং করো। আমাদের বুকিং নাম্বার অবশ্যই 7602767952 ছাড়া অন্য কোনো নাম্বার নয়। তো সেই কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, একটা সুন্দর bright pink, oh my god, just এই কালারটা দেখে নাও। আজকে বিচিত্রা কাতানের দারুণ একটা ডিজাইনের সাথে দারুণ একটি কালার কম্বিনেশনে খুবই খুবই প্রিটি। এটা যাচ্ছে ব্রাইট কালারের সাথে। আঁচলটা জাস্ট দেখে নাও, আঁচলটা এরকম সুন্দর যাচ্ছে। বর্ডার কিন্তু দুটো বর্ডারে সেম কাজ থাকছে, যেটার জন্য আরো অনেক বেশি সুন্দর দেখতে লাগছে। সবটুকুর মধ্যে একটা আলাদাই সৌন্দর্য রয়েছে, কারণ একটা স্ট্যান্ডার্ড ডিজাইনের সাথে যাচ্ছে। কোয়ালিটি অ্যাসিউরিটি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে। বুকিং একটু ঝটপট করো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এটা 30% ডিসকাউন্টের সাথে পাচ্ছ শুধুমাত্র 1080 টাকায় এইরকম সুন্দর একটি শাড়ি 1080 তার প্রাইস থাকছে। দারুণ একটি কালার চলে যাচ্ছে, এটা যাচ্ছে গ্রে টোনের উপরে একটা সুন্দর ডুয়েলের এফেক্ট, ব্লু টোনের সাথে গ্রে যাচ্ছে। এটাতে একটা মানে ট্রিপল কালার টোন, এটা ইয়েলো গ্রে অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশনে চলে যাচ্ছে। শাড়িটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 1080 প্রাইসে। ওয়াও, ব্লাউজ পিসটা আমি তোমাদেরকে দেখাবো, শুধু দেখে নাও। পুরো শাড়িটার লুকটা কিন্তু এটার কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে। কোয়ালিটিটা কিন্তু দারুণ। যে শাড়িটি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা পাচ্ছ 1080 প্রাইসে, এটা কোনোদিনই পসিবল না 1080 প্রাইসে পাওয়া। আজকে ডেটে তোমরা পেয়ে যাচ্ছ, একটু তাড়াতাড়ি বুকিং করে নাও, কারণ পুজো স্পেশাল অফারে আমরা প্রত্যেকদিন তোমাদেরকে নতুন নতুন শাড়ি দেখাচ্ছি। যেটি পছন্দের শাড়ি সেটির প্রপার স্ক্রিনশটটা নিয়ে whatsapp করতে হবে এবং অবশ্যই তোমরা এই মুহূর্তে চলে এসো মনীষা শাড়ি প্যালেসে, কারণ ভরপুর শাড়ি কালেকশন রয়েছে। এবার পুজোয় সেজে ওঠো মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে, উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে।
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত 50 বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha Sari palace manufacturing unit থেকে। তো অবশ্যই অফুরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি।